নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Pakistan, Afghanistan ও Bangladesh থেকে আগত শরণার্থীদের জন্য খুশির খবর। নাগরিকত্ব সংশোধনী বিধি দু হাজার চব্বিশের অধীনে নাগরিকত্বের শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট দেওয়ার কাজ শুরু। আসুন এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আসুন দেখুন, এখানে স্বরাষ্ট্র মন্ত্রক দেখুন উনত্রিশ তারিখে এখানে নয়াদিল্লি প্রকাশ করেছে। নাগরিকত্ব সংশোধনী বিধি দু হাজার চব্বিশের অধীনে পশ্চিমবঙ্গে নাগরিকত্বের শংসাপত্র প্রদানের প্রক্রিয়া শুরু। নাগরিকত্ব বিধি দু হাজার চব্বিশের অধীনে পশ্চিমবঙ্গে নাগরিকত্ব শংসাপত্র প্রদানের প্রক্রিয়া আজ থেকে শুরু হয়ে গেল। এই রাজ্য থেকে পাওয়া নাগরিকত্বের আবেদনের ভিত্তিতে প্রথম সেইটিকে আজ অনুমোদন দিয়েছে পশ্চিমবঙ্গের জন্য নিযুক্ত ক্ষমতাপ্রাপ্ত কমিটি। একইভাবে হরিয়ানা এবং উত্তরাখণ্ড থেকে পাওয়া নাগরিকত্বের আবেদনের প্রথম সেটটি আজ অনুমোদন দিয়েছে সংশ্লিষ্ট রাজ্যের ক্ষমতাপ্রাপ্ত কমিটি। দিল্লিতে সর্বপ্রথম নাগরিকত্বের আবেদনের অনুমোদন দেওয়া হয়েছিল। ভারত সরকার এবছরে এগারোই মার্চ নাগরিকত্বের সংশোধনী বিধি দু হাজার চব্বিশ কার্যকর করার ক্ষেত্রে প্রথমে বিজ্ঞপ্তি জারি করেছিল। এই বিজ্ঞপ্তি অনুযায়ী Pakistan, Bangladesh এবং Afghanistan থেকে একত্রিশ বারো দু হাজার চোদ্দো তারিখের আগে আসা ভারতে আসা ব্যক্তিদের আবেদনপত্র যাচাই করে নাগরিকত্ব প্রদান করা হচ্ছে। আসুন পত্রিকাতে কী লিখেছে দেখুন, আনন্দবাজার পত্রিকাতে কী লিখেছে। পশ্চিমবঙ্গে CAA তে নাগরিকত্ব, চলতি লোকসভা নির্বাচনের অন্তিম পর্যায়ে ভোট আগামী পরশু শনিবার শেষ দফায় পশ্চিমবঙ্গের নটি আসনে ভোট গ্রহণ। আর তার ঠিক আগে আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গে আজ থেকে নাগরিকত্ব আইন CAA নাগরিকত্ব শংসাপত্র দেওয়ার কাজ শুরু হয়েছে। অনেকেই মনে করেছেন শেষ দফা ভোটে মতুয়া সমাজের সমর্থন নিশ্চিত করতেই পরিকল্পিতভাবে এই বিবৃতি Amit Shah এর দপ্তরের। সূত্রের মতে যারা শংসাপত্র পেয়েছেন তারা মূলত নদিয়া, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। শনিবার পশ্চিমবঙ্গে যে আসনগুলির ভোট গ্রহণ তার মধ্যে রয়েছে বারাসত, বসিরহাট, দমদম, জয়নগরের মতো আসন, যেখানে মতুয়া পরিবারের বাস রয়েছে, যাদের একটি বড় অংশ বিভিন্ন সময়ে ধর্মীয় উৎপীড়নের কারণে Bangladesh থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আজ বিবৃতিতে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, বিশেষ ক্ষমতাসম্পন্ন কমিটি আজ প্রথম দফার যোগ্য আবেদনকারীদের নাগরিকত্বের আবেদন মঞ্জুর করেছে। যোগ্যদের শংসাপত্র দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের কতজন নাগরিকত্ব পেলেন তা সরকারিভাবে জানানো না হলেও একটি সূত্রের দাবি, প্রথম ধাপে রাজ্যে আট থেকে দশ জনের নাগরিকত্ব মঞ্জুর করা হয়েছে। সপ্তম তথা শেষ দফার ভোটগ্রহণের মুখে রাজ্যের মানুষ নাগরিকত্ব পাওয়ার স্বভাবত উৎসাহ বিজেপি নেতৃত্বে। বঙ্গ বিজেপি নিশানা করতে শুরু করে করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলে রাজ্য কবে থেকে নাগরিকত্ব দেওয়া শুরু হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন ছিল। আজ স্বরাষ্ট্রমন্ত্রক সেই ধোঁয়াশা কাটিয়ে দিয়েছে। এর থেকে স্পষ্ট, CAA রূপায়ণ হতে দেব না বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই দাবি করুন না কেন, তিনি যে এই বিষয়ে ছোট জগন্নাথ তা স্পষ্ট হয়ে গেল। এক এক করে যারা আবেদন করেছেন তারা সকলেই নাগরিকত্ব পাবেন। বিজেপি নেতৃত্বের মতে মূলত পশ্চিমবঙ্গের মতুয়া সমাজ ওই আইন রূপায়ণের দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিল। Narendra Modi সরকার ওই আইন পাস করলেও তা বাস্তবে প্রয়োগ আটকে ছিল প্রায় পাঁচ বছর। এই দীর্ঘ দীর্ঘসূত্রতায় মতুয়া সমাজের বড় অংশ বিজেপির উপর ভরসা হারিয়ে ফেলে। কিন্তু শেষ দফা ভোটের আগে নাগরিকত্ব প্রদান মতুয়া সমাজের মধ্যে নতুন করে ভরসা তৈরি করলো বলেই দাবি করছেন সুকান্ত। রাজ্যের নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু হওয়ায় মতুয়া সমাজের যে অংশ মুখ ফিরিয়ে নিয়েছিল তারা ফের বিজেপির ছাতার তলায় ফিরে আসবেন বলে মনে করছে গেরুয়া শিবির। নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু হওয়ায় শেষ দফা ভোটে Bangladesh সীমান্তবর্তী যে কেন্দ্রগুলি রয়েছে সেখানে Hindu ভোটের মেরুকরণ হবে বলেই আশা করেছেন বিজেপি নেতারা। Narendra Modi দ্বিতীয়বার ক্ষমতায় এসে CAA আইন পাস করায় ওই আইনে পার্শ্ববর্তী Bangladesh, Pakistan ও Afghanistan ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে এদেশে আশ্রয় নিয়েছেন এমন ছয় ধর্মের Hindu, শিখ, Jain, বৌদ্ধ, Percy ও খ্রিস্টান মানুষকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে বলে জানানো হয়। ধর্মের ভিত্তিতে কেন ওই আইন আনা হয়েছে তা নিয়ে সরব হয় বিরোধী ও সংখ্যালঘু সংগঠন। আদালতে মামলাও হয়েছিল। নানা টালবাহানার কারণে গত এগারো মার্চ ওই আইনের বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্র। গত পনেরো মে ওই আইনে প্রথম তিনশো জনকে নাগরিকত্ব দেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি হরিয়ানা, উত্তরাখণ্ডের বিশেষ ক্ষমতাসম্পন্ন কমিটি বেশ কিছু আবেদনকারীকে নাগরিকত্বের শংসাপত্র দেওয়ার ছাড়পত্র দিয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।